বাড়িতে বসে বসে এটাই ভাবছেন পুজো প্রায় চলে এসেছে, পুজোর মাঝে আনন্দ ঘোরা সবই হবে। আবার এটাও ভাবছেন পুজোর জন্য নিজেদের গলায় গান গাওয়া, কিন্তু এটা বুঝতে পারছেন না কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা গানটি করতে পারবে। তাহলে চিন্তা কিসে, তোমাদের সাথে আছে palash singha ইউটিউব বাংলা। তো চলো, হ্যাঁ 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 আমি জানি, সবাই জানে কোন অ্যাপ্লিকেশনের তারে গানটি করতে পাওয়া যায় আর গান করা যায়, কিন্তু যারা জানো না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তো চলো কথা না বাড়িয়ে কোথা থেকে এই অ্যাপ্লিকেশনটা পাবে আর কোন অ্যাপ্লিকেশনের দ্বারা তোমরা গানটি করতে পারবে সেটাও আমি দেখিয়ে দেবো। চলো অনেক তো বকবক করলাম, আমার স্ক্রিনে যাওয়া যাক, স্ক্রিনটা খেয়াল করবেন। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, খুব কম সময়ের মধ্যে আমি এটাই দেখাবো যে কোন অ্যাপ্লিকেশনটা তোমরা কোথা থেকে পাবে এবং কী করে গানটা করবে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না। আর যদি ভিডিওটি একটু উপকার হয়ে থাকে অনুরোধ করবো লাইক কমেন্ট করার জন্য। লাইক কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। লাইক করলে কী হয় বলুন তো, ভিডিও করার যে একটা ইচ্ছে সেটা কিন্তু একটু বেশি বেড়ে ওঠে। তো চলো, লাইক না করলে কিন্তু ভিডিও করার কোনো ইচ্ছে থাকে না, তাই অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি অনেকেই দেখেছি ভিডিও দেখছো স্কিপ করে চলে যাচ্ছ, কিন্তু লাইক কমেন্ট করছো না কিন্তু, তাই অনুরোধ করবো লাইক কমেন্ট অবশ্যই করবে। তো চলো কথা না বাড়িয়ে আমার স্ক্রিনে যাওয়া যাক। আমার স্ক্রিনে চলে এলাম। স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাবে যে প্লে স্টোর, প্লে স্টোর অ্যাপটা সবাই চেনো। কিন্তু প্লে স্টোর অ্যাপসে আসার পর এখানে দেখতে পাবে সার্চ বলে একটা অপশান আছে। সার্চ অ্যাপ্লিকেশনে আসার পর এখানে লিখতে হবে Starmaker, S T E R, Starmaker. তো এইটা লেখার পর আমার ওপেন বলে একটা অপশান আছে, আমি ওপেনে কাজ করবো, কারণ আমার ওপেনটা দেখাচ্ছে কেন, আমি আগে থেকেই এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে রেখেছিলাম, ডাউনলোড করে রেখেছিলাম। তো যাই হোক, ওপেনে আসার পর এখানে মি বলে অপশান আছে, আমার অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে। তো আমার এই মাঝখানে যে ছবিটা আছে দেখতে পাচ্ছেন, ছবির মাঝখানে একটা পেন আইকন আছে, পেন আইকনে টাচ করলাম। টাচ করার পর এখানে আমি একটা কথা জানিয়ে রাখি, ফেসবুকে যেমন তোমরা অ্যাড্রেস ডিটেলস যেমন দাও, ঠিক সেই রকমভাবেই কিন্তু স্টার মার্কারও বসিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এই জায়গায় শুধু একটা জিনিস আলাদা, আইডি নাম্বার। এই আইডি নাম্বারটা তোমাকে স্টার মার্কার অ্যাপ্লিকেশন দেবে, আর সেই আইডি নাম্বারটা অটোমেটিক এখানে বসে যাবে। তো যাই হোক, এবার সমস্ত ডিটেলস অ্যাড্রেস তোমরা দিয়ে দিলে, এখান থেকে বেরিয়ে এলে, বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর তোমরা যখন গানটা করবে কোথায় করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে যে আটটে অপশান আছে, আটটে অপশানের মধ্যে একটা অপশান হচ্ছে মাই সং বলে যে অপশানটা, আমি মাই সং টাচ করলাম। টাচ করার পর ঠিক ডান দিকে দেখতে পাচ্ছি সার্চ একটা অপশান আছে, সার্চ অ্যাপ্লিকেশনে চলে এলাম। আসার পর তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা হিন্দিতে গান করতে চাও হিন্দি গান সার্চ করে দিতে পারো, আবার যারা বাংলায় করতে চাও বাংলা সার্চ করতে পারো। যেমন আমি দেব, দেবের একটা গান বসিয়ে দিচ্ছি, মন মানে না বলে এটা লিখবো, দেখবে গানের লিস্ট এমনি বেরিয়ে যাবে। আমি মন মানে না লিখলাম।
মন মানে না আসার পর এখানে কিন্তু লিস্ট বেরিয়ে গেছে, দেবের একটা প্রত্যেকটা গানের লিস্ট বেরিয়ে গেছে। তো সিং বলে একটা অপশান আছে, সিঙ্গার। তো সিঙ্গার অপশানে আমি টাচ করলাম। টাচ করার পর এখানে বলা হচ্ছে তোমাকে কিন্তু যখনই গান করবে তোমরা কিন্তু অতি অবশ্যই কানে হেডফোন লাগিয়ে কিন্তু গানটা করবে, এখানে কিন্তু তাই বলছি। তো চলো এটা টাচ করার পর নিচে দেখবে ট্যাপ টু স্টার, এই ট্যাপ টু স্টার করলে কিন্তু তোমার কানে যে মিউজিক সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর একটা কথা জানিয়ে রাখি, যে ওপরে যে দেখতে পাচ্ছ মন মানে না যে গানটা লেখা আছে, তার উপরে ঠিক তার এই দিকটা কানে যে দাগ, সেই দাগটা বেরোবে। দাগটা বেরোনোর সময় কিন্তু তোমাদেরকে গানটা করতে হবে। ব্যাপারটা বোঝা গেল ক্লিয়ার তোমাদের কাছে? যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। আর একটা কথা আমি তোমাদেরকে জানিয়ে রাখি, যেমন ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার্স হলে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করার সুযোগ পায়, ঠিক সেই রকম Starmaker অ্যাপ্লিকেশন ঠিক তাই। তোমরা যদি গান করতে করতে প্র্যাকটিস হয়ে যায়, এই গানটি যদি ভালো হয়, এখানে কিন্তু Starmaker-এ অনেক অডিয়েন্স রয়েছে। আর এখানে যদি তোমার গানটা ভালো লেগে যায়, তোমার এখানে যদি পাঁচ হাজার ফলোয়ার্স হয়, কেউ যদি তোমাকে গিফট পাঠায়, কেউ বা তোমাকে যদি স্টার পাঠায়, এখান থেকে তোমরা একটা ভালো একটা সুযোগ পাবে, এখান থেকে ভালো একটা পজিশনে আসতে পারো। তবে হ্যাঁ, এখান থেকে তোমরা ইনকামও করতে পারো নিজের গান করে, সেটা কিন্তু এখন নয়, যখন তোমার পাঁচ হাজার ফলোয়ার্স হবে ঠিক তখনই। ব্যাপার বোঝা গেল? তো চলো ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই কিন্তু লাইক করে দিও, এটুকুই আমার তোমাদের কাছে অনুরোধ। তো চলো কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, শুভকামনা রইল।